মঞ্চস্থ হচ্ছে শায়েখ মুফতি মনোয়ার হোসেন হাফিজাউল্লাহ।
সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিক্ষা পদ্ধতির মাধ্যমে মানুষকে শেখানো হয়েছে যে তুমি যে রবের সাক্ষী দিয়ে এসেছিলে সেই রবের নামে পড়ালেখা শুরু করো। এটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়াশোনা শুরু করতে হবে এবং পড়তে হবে রবের সাথে পরিচিতির জন্য। কিন্তু ভাইরা, আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের বাচ্চাদেরকে আদর করে যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন সেই প্রতিষ্ঠানে কি পড়ানো হয়? আমি যদি বাংলায় বলি, শরিয়াতে অজগর, অজগরটি আসছি তেরে, শরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি আকাশে ওড়ে। এই চারটার ভিতরে কোথাও রবের পরিচয় আছে? দর্শকরা সম্ভবত আমার কথা বুঝতে পারছে না। শরিয়াতে অজগর, শরিয়াতে আম, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, এই চারটার ভিতরে প্রথম চারটা লেটার, এর ভিতরে রবের কোনো পরিচয় আছে? বাস দামি স্কুলে বাস এটাই শেখানো হচ্ছে। দুই নম্বরে, সব স্কুলে না, ভালো তো আলহামদুলিল্লাহ ভালো। ইংরেজিতে আসুন, ইংরেজিতে আপনার বাচ্চাকে শেখানো হচ্ছে কি, এতে আপেল, বিতে ব্যাট, সিতে ক্যাট, ডিতে জানেন না মনে হয়, ডিতে। তাহলে এই চারটার ভিতরে কুকুর বিড়ালের নাম আছে, আপেলের নাম আছে, ব্যাট খেলাধুলার নাম আছে, বিড়ালের নাম আছে, কুকুরের নাম আছে, রবের নাম আছে? তাহলে সবচেয়ে শিক্ষা পদ্ধতির মাধ্যমে আপনার আগামী প্রজন্মকে সেখান থেকে শেখানো হচ্ছে, তুমি দুনিয়াতে আসছো খাও দাও ফুর্তি করার জন্য, আম পারো, আপেল খাও, ব্যাট খেলো, ক্রিকেট খেলো, লাইফটাকে তুমি দুনিয়ার সাথে জড়িত করো। এই আধুনিক পদ্ধতিতে, ঠিক জাহিলিয়াতের পদ্ধতিটা আধুনিক পদ্ধতিতে আপনার বাচ্চাকে ছোটবেলাতেই মাথার ভিতরে সেইভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এখানে কথা ছিল যাই পড়ান, এটা দ্বারা আপনারা কেউ আবার রং মেসেজ নিয়েন না যে হুজুর তাহলে কি বাংলা অঙ্ক ইংরেজি পড়তে হবে না? একশো বার পড়তে হবে। প্রত্যেক পড়াশোনায় রবের সাথে সম্পর্ক জুড়ে দিতে হবে। বিজ্ঞান, বিজ্ঞানের স্রষ্টাকে বলেন, বিজ্ঞানের স্রষ্টাকে? আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীতে গ্রহ নক্ষত্রকে সৃষ্টি করেছেন? আল্লাহ। সমস্ত এলেমের উৎস কোথায়? তাহলে আপনি যাই শিখবেন সেটাকে আপনি কানেক্ট করে দেন, সুইচ করে দেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে, তাহলে ঠিক আছে। যদি না হয় বস্তুর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, বস্তুর মালিকের সাথে পরিচয় করাননি, তাহলে আপনার সন্তানকে সেকুলার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জাহিলি শিক্ষা ব্যবস্থা তার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা দ্বারা সে আখিরাতের প্রতি অবিশ্বাস, অবিশ্বস্ত হয়।